নমস্কার বন্ধুরা, Rangamatir Gharkonna Lifestyle আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর হ্যাঁ, গুড মর্নিং সবাইকে। এখন বাজে সময় সকাল নটা, আর আমরা উঠেছি ঠিক ওই সাড়ে সাতটা আটটার দিকে। তো উঠে আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, দুজনেই ফ্রেশ হয়ে নিয়েছি। এই যে বর বসে বসে চা খাচ্ছে, চা করলাম, আমারটা খাওয়া হয়ে গেছে। আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো আমি দেখো সকালে উঠে নিয়ে এই চা খেতে বসে গেছি। তো বিছানাপত্র এখনও গোটানো হয়নি। এই যে বিছানাপত্র পিছন দিকে দেখো, এই এগুলো গুছিয়ে রাখা আছে, শুধু চাদরটা ঠিক করব। আর বাসি কাজ বলতে বাইরে জল, দুয়ারে জল দেওয়া, বাসন মাজা, এই সমস্ত হয়েছে। ঘর ঝাড় দেওয়া বা বিছানাটা ঠিকঠাক তোলা এখনও পর্যন্ত হয়নি, তাই আমি এখনও চেঞ্জ করিনি। এগুলো করে নেওয়ার পর তারপরে চেঞ্জ করব। তো সবার আগে না চাটাই খেয়ে নিলাম মুড আনার জন্য। তাও মুড আনার জন্য বলবো, এই যে লাল চা খেলাম তো, আমার বর মিষ্টি কম দিয়ে খায়, আমার আবার মিষ্টি কম দিয়ে খেতে ভালো লাগে না, তেতো তেতো হয়ে যায় মুখটা। একে তো তেতো ওষুধ সকালবেলা খেয়ে মুখ তেতো হয়ে যায়, গোটা দিন তেতো থাকে, তার মধ্যে সকালবেলা আমার বর আমাকে তেতো তেতো চা খাওয়াবে, আর বলো না কি আর বলি। তো তারপরে যাবো বাজার, বুঝলে। দুধ আসলে কী বলতো, আমাদের বাজারটা যেতে আর দেরি হয়, দুধ ওলার জন্য ওয়েট করতে হয়, কখন যে আসে ওর আর আসার নির্দিষ্ট কোনো টাইম নেই, কী আর বলি। তো চলো আমি আমার কাজগুলো আস্তে আস্তে সকাল থেকে স্টার্ট করি, কেমন তোমরা দেখতে থাকো। এই যে বন্ধুরা দেখো, আমরা বাজার গিয়েছিলাম, তখন আমি ফোনটা শ্যুট করতে পারিনি। তো বাজার গিয়েছিলাম, বাজার গিয়ে নিয়ে চলেও এসেছি। এই যে দেখো সবজির বাজারে আজকে মাছ নিয়েছি, সবজি বাজারটা তোমাদের পরে দেখাচ্ছি। আর এখন কটা বাজে জানো? সাড়ে এগারোটা বাজে। আমরা অনেকক্ষণ আগেই বাজারটা নিয়ে এসেছি, এসে নিয়ে একটু বেরিয়েছিলাম, কারণ বরের গাড়ির একটু কাজ ছিল, তো সেই জন্য একটু বেরিয়েছিলাম বরের সাথে। তো আর রাস্তাতে ফোনটার আমি আর ক্যামেরা অন করিনি, কেন বলো তো? কারণ রাস্তায় খুব জাম, সেই জন্য। তো চলো এবার বাড়িতে এসেছি, এবার বর আজকে বর তো বেরোবে, সেই জন্য খাবার দেখো, খাবার বলতে জিলিপি নিয়ে এসেছি, দুটো জিলিপি কিনে নিয়ে এলাম আসার সময়। আর খাবারের সাথে বলতে ওই ছোলার তরকারি কালকে আছেই, একটু আলু চচ্চড়িও আছে, তাই জন্য একটুখানি মিষ্টি মিষ্টি জিলাপি নিয়ে কিনে নিয়ে চলে এলাম। এই আর বাজারটা তোমাদের পরে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো আমি ড্রেস চেঞ্জ করে নিই, করে নিয়ে বরকে আগে খাবারটা খেতে দিয়ে দিই, কারণ ওর নাহলে বেরোতে অনেকটা। দেখো প্রথমেই দেখাই এই যে ডাঁটাগুলো, নরম ডাঁটাগুলো। আর আজকে একটু শাক নিয়ে এসেছি, এটা হচ্ছে কলমি শাক।
আর ওইদিকে এটাতে না আলুর খোসা টোসাগুলো আছে, ওটা ফেলতে হবে বাইরে। আর এই যে মটরশুঁটি আর এটা টমেটো, বা সেগুলোই নিয়ে এসেছি আজকে। আদা রসুন পেঁয়াজ আলু এগুলো না নিইনি জানো তো, কারণ এগুলো ঘরে আছে। তো চলো আমি রান্নাটা স্টার্ট করি। আজকে ভাবছি ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল করব, মাছের ঝোল হবে আর শাক ভাজা, চাটনি, আর হ্যাঁ মাছের সাথে মাছের তেলটা ভাজা হবে আর মাছের ডিমের বড়া হবে। আজ অনেকগুলো আইটেম। যে দেখো বন্ধুরা, সে তখনকার পর এই এখন এলাম আবার। তো তোমাদের বললাম না আমি কাজগুলো করে নিই, তো আমি দেখো ফোনের ক্যামেরা অফ ক্যামেরা, আমি দেখো এই যে এই কাপ এই কাপড়গুলো কেচে নিলাম, কাপড় কেচেছি, তারপরে গাছে জল দিয়েছি, ঠিক আছে। তারপরে যে খাবারগুলো বর খেয়ে গেল বাসনগুলো দেখো সেই বাসনগুলো ধুয়েছি সব। তারপরে এই যে সবজিপাতি কাটতে বসেছিলাম, সবজিপাতির খোসা এখনও শাকটা না বাছা হয়নি, শাকটা বাছতে না অনেকক্ষণ সময় লাগবে, সেই জন্য শাকটা একটু পরে বাছছি, আগে রান্নাটা চাপিয়ে দিই, কারণ এখন বাজে কটা যেন একটা পঁয়ত্রিশ, সেই জন্য। তো দেখো আমি সবজির মধ্যে কেটে নিয়েছি এই যে ডাঁটা আর আলু, আর এই রসুনটা আমি শাকে দেবো বলে কেটেছি। আর এদিকে পেঁয়াজটা দেখতে পাচ্ছ, এই যে পেঁয়াজটা, এই যে পেঁয়াজটা দেবো আমি হচ্ছে মাছের ডিমের বড়াটা করব আর মাছের তেলটা করব, সেই জন্য পেঁয়াজটা কেটেছি। আর এদিকে দেখো টমেটো কেটে নিয়েছি, এটা চাটনি করবো বলে। তো ভাতও মনে হয় আমার হয়ে এসেছে, ওই কাপড় কাচাকাচি করতে করতে না ভাতটা ফুটে গিয়েছিল, তো সেই জন্য দেখো ভাতটাকে একটু দেখে নিচ্ছি। না গো ভাতটা আর একটু হবে, তো ভাতটা আর একটু হোক। আমি এদিকে কড়াইও চাপিয়ে দিয়েছি, দেখো কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে, পাখাটা চালিয়ে দিই। আর এসব করে দেখো মশলাটাও করে নিয়েছি আমি। আর এই মশলা করতে গিয়ে একটু বেশি হয়ে গিয়েছিল হয়তো, আদা রসুন পেঁয়াজ সমস্ত কিছু পেস্ট করে চারদিকে চারদিকে ফোয়ারার মতন একদম ছড়িয়ে গেল জানো, সব মোছামুছি করলাম আবার এখন। তো এই কন্টেনারটা যেহেতু ছোটো না সেই জন্য একটু অসুবিধা হয়। তোমরা হয়তো বলবে যে তাহলে একটু বড় কন্টেনারে করো না কেন, তো বড় কন্টেনারটা ভেতরে আছে, ওটা আর বার করবো বার করা হয়নি গেথমো করে, মানে ওই এতেই চালিয়ে নিয়ে এমনি যেটাই করবো সেটাকে তো নিজেকে মাজতে হবে, সেই জন্য পরিষ্কার করবো। তো চলো আমি দেখো মাছ ভাজ মাছটা না একে একে ভেজে নিই, রান্নাটা চাপিয়ে দিই, এইগুলো বসিয়ে দিয়ে তরকারি হতে হতে আমি শাকটা বেছে নেবো, বুঝলে। তো তারা মাছটা আগে ছেড়ে দিই। হ্যাঁ, তো দেখো তেলটা গরম হয়ে গেছে, ধোয়া উঠছে দেখো। দাঁড়াও আমি একটা একটা করে না মাছগুলো ছেড়ে দিই। সবার আগে আমি দেবো একটু তেলে হলুদ, নালে না মাছগুলো একদম তেলে দেওয়া মাত্রই গায়ে তেল ছিটবে।
দাঁড়াও, তো দেখো মাছটা ভাজা হোক, মাছটা ততক্ষণ ভাজা হোক, আমি ততক্ষণ দেখি এক এক করে শাক শাকটা একটু ফাঁকে ফাঁকে বেছে নেওয়ার চেষ্টা করি, বুঝলে? নাহলে না মানে আরও তো অনেক কাজ আছে, ঘর পরিষ্কার টরিষ্কার, ফার্নিচার আর সমস্ত কিছু পরিষ্কার। আর দেখো মিক্সিটা চারদিকে হয়ে গিয়েছিলো বলে ওই জন্য মিক্সিটাকে আমি একটু রোদের মধ্যে দিয়েছি, ঠান্ডা এই ভিজে ন্যাকড়া দিয়ে মুছলাম বলে সেই জন্য। তো দেখো বন্ধুরা আমার মাছ ভাজা কমপ্লিট। এই যে দেখো মাছটা ভাজা আমার প্রায় প্রায় আমি এখানে এই যে মাছের ডিমের দেখো বড়াটা ভাজবো। এতে আমি পেঁয়াজ কুচি, একটু এই আদা রসুনের সামান্য পেস্ট, আর দিয়েছি নুন, একটু লঙ্কা গুঁড়ি আর বেসন দিয়ে এই যে ছোটো ছোটো করে ভাজবো এরকম এরকম করে। এই যে দেখো দেখো বন্ধুরা এগুলো হতে থাক। তারপরে আমি এই যে এদিকে দেখো ভাত হয়ে গেছে, ভাতটা এখানে উবু দেবো।
দেখো বন্ধুরা, আমার এই যে ভাতটাও আমি তুলে নিয়েছি। দেখো এখানে এখানে ভাতের মারটা আলাদা করা আছে। বাপরে খুব গরম হয়ে গেছে থালাটা। ভাতের মারটা আলাদা করা আছে। আর এই যে দেখো ভাতটা আমার তুলে দিয়েছি। আর এখানে দেখো ডাঁটা আলুর তরকারিতে মেন জিনিসটাতেও দিয়ে দিতেই ভুলে গেছি, মেন জিনিসটা ডাঁটা আলুর তরকারিতে কি জানো, এই যে বড়িটা আজকে দিলেই এই বড়িটা শেষ হবে। এটা হচ্ছে আমার বাপের বাড়ির বড়ি, জানো তো, বাবা বাবা দিয়ে গেছিলো। তো যাই হোক, কি আর করার, ঝোলটা একবারে নামাবো, নামিয়ে তারপরে বড়িটা আলাদা করে ভেজে দিয়ে দেবো। কারণ বর বেশি ঝোলে আবার যদি বড়ি বেশি ভিজে যায় বর খেতে খুঁজবে, মচমচাবে, সেই বড়ি খেতেও খুব ভালোবাসে। তো চলো ডাঁটা আলুর ঝোলটা আমি করে নিই। এইবার ডাঁটা আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন পেঁয়াজের পেস্টে একটু দিয়ে নিয়ে নাড়াচাড়া করে বাকি রোজের যে মশলা সেগুলো দিয়ে একটু কষে নিয়ে জল ঢেলে দেবো। তারপরে আমি বাছতে বসবো শাকটা। বাপরে, ওটা সব থেকে শক্ত কাজ। তো এখন কটা বাজে জানো? এখন বাজে দুটো বাজতে দশ মিনিট। এই যে বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম, অনেকক্ষণ পরে। সেই যে রান্না করতে তোমরা দেখেছিলে, তারপরে আর আমি আসতে পারিনি সামনে, কারণ ভীষণ তাড়াহুড়ো করে আমাকে রান্নাটা সারতে হলো, জানো তো, ভীষণ তাড়াহুড়ো। কাজকর্ম করে নিয়ে অনেক কাজ করলাম জানো তো, ঘর দুয়ার পরিষ্কার ছিল, রান্না বান্না পুরো কমপ্লিট করলাম। আর হ্যাঁ, আজকে রান্না করতে করতে না আমি অর্ধেক বাসন ওইখানে মেজে নিয়েছি, তাই জন্য আজকে আমার বাসনটা কম হয়েছে। তারপরে স্নান টান সমস্ত কিছু করে দেখো আমি পুজোও জ্বালিয়ে দিয়েছি। আর দেখো এই যে বড় চলে এসেছে। এখন কটা বাজে জানো? এখন বাজে সাড়ে চারটে। এখন আমরা লাঞ্চ করব। আজকে কটা পদ হয়েছে জানো? আজকে হচ্ছে সাতখানা পদ। তাও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে দেখো, প্রথমে ভাত থেকে দেখাই, এই যে ভাত, তারপরে দেখো শাক ভাজা। এই শাক কাটতে আজকে আমার প্রচুর টাইম লেগেছে, এর জন্য আমার মেন দেরি হয়েছে। খেতে ভালো লাগলে কি হবে, মানে বাছতে বিরাট কষ্ট। তো এই শাক ভাজা করেছি রসুন ফোড়ন আর শুকনো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। এটা শাক ভাজা, কলমি শাক ভাজা। আর এই দেখো মাছের ঝোল, এটা হচ্ছে ডাঁটা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল। আর এটা হচ্ছে মাছের ডিমের বড়া। বড়ার জন্য একটা পিস মাছ রেখে দিয়েছি, ও ভাজা মাছ খেতে ভালোবাসে। আর দেখো বেগুন ভাজা করেছি, এটা মাছের তেলটা, আর এটা হচ্ছে চাটনি। তাহলে কটা হলো বলো তো? এক দুই তিন চার, মাছ ভাজাটা গুনলাম না, পাঁচ ছয়, আর এই শাক নিয়ে সাত। যদি মাছ ভাজাটা করা হয় তাহলে আট হয়ে যাবে বলো। এই যে বর বসেছে, এবার খেতে দেবো গো, অনেক লেট হয়েছে। তো চলো আমরা খাবারটা খেয়ে নিই। গাড়ির ব্যাপার, কাজের ব্যাপার, করতেই হবে গো। এতটুকুনি স্যাক্রিফাইস না করলে আমাদের গরিব মানুষদের পেট চলবে না। এই হচ্ছে সব থেকে, এটা হচ্ছে সব থেকে বড় কথা। তো সেই হিসাবে আমাদের খেতে লেট হয়। আর বাইরের ওয়েদারটা একদম অন্ধকার, মানে মনে হচ্ছে বৃষ্টি নামবে। সকাল থেকেই হালকা হালকা রোদ হয়ে আছে। তারপরে দেখো আচার ঢালবার জন্য আমি এই কৌটোটা খালি করলাম, খালি খালি করে এতে আচারটা ঢালবো, কারণ আমার অত বড় জার নেই, কাঁচের জার নেই গো। অত বড় কাঁচের জার ছিল, ঠোকাঠুকি লেগে মানে ভেঙে গেছে, তো সেই জন্য ওইতে আমাকে আপাতত এখন ঢেলে রাখতেই হবে আচারটা। ওটা বর থাকতে থাকতেই আমি ওই আচারটা ঢালবো ওইখান থেকে। তো চলো, অনেক কাজ হয়েছে গো, অনেক কাজ করেছি আজকে, আমার প্রচুর লেট হয়েছে, তাই স্নান করে মনে হলো একটু স্বস্তি নিয়ে বসি, প্রচণ্ড হাঁপিয়ে গিয়েছিলাম গো। গুড ইভিনিং সবাইকে, এখন বাজে ছটা পঁচিশ, আর দুপুরে খেয়ে দিয়ে উঠতে আমাদের জন্য কটা হলো, পাঁচটা হয়ে গেল না গো? পাঁচটা হয়ে গেল। কালুকে খেতে টেতে দিয়ে এসে বাসন মেজে হয়ে উঠছে, পাঁচটা হয়ে গেল। তারপর একটু শুয়েছিলাম, শুতে শুতেই কল খুলে গেল, তো ভাবলাম একটু থাক, একটু পরেই উঠবো। আর তারপরে হঠাৎ ঘুম ভাঙছে মেঘ ডাকার আওয়াজে। তোমাদের বললাম না খুব মেঘ করেছে, তো মেঘ ডাকার আওয়াজে ঘুম ভাঙছে। তো উঠে দেখি বৃষ্টি পড়ছে, তোমরা শুনতে পাচ্ছ কি বৃষ্টির আওয়াজ জানি না, পাচ্ছ? এই না বর বেরাতে পারলো না জানো ঘুম থেকে উঠে নিয়ে, তো কি আর করবে। তো আজকে যেহেতু বাড়ি আছে, আজকে জল ভরার দায়িত্ব ওর, আমার নয়। তো চলো আমি এই বাসনগুলো দুপুরে খাওয়া দাওয়ার পর বাসনগুলো তুলবো। আজকে জল বরই ভরে দিয়েছে, আমি সন্ধ্যাও দিয়ে দিয়েছি, দেখো এই যে সন্ধ্যা দিয়ে দিয়েছি। আর এই যে বসে আছে, আমি চা করব, আমি চা করব। এখনো ওষুধ খাইনি গো, ওষুধ তো দিতে হবে কিন্তু। চা করি, ভালো লাগছে না এরকম বৃষ্টি হলো না। তোমাদের ওদিকে সবসময় বৃষ্টি হয় কিনা জিজ্ঞাসা জানিও তো, সব সময় আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে এখন, কি জানি বাবা পুরুলিয়াতে কি লেগে গেল। সবসময় মেঘ আর বৃষ্টি, মেঘ আর বৃষ্টি। আর যখন বৃষ্টির দরকার হবে না গরমকালটায় জল দেবে না, খাবার জল দেবে না, জলের লেয়ার নিচে নেমে যাবে, তখন হা হুতাশ হবে, তখন বৃষ্টি পড়বে না। আর এখন বৃষ্টির দরকার নেই, কিন্তু এখন বৃষ্টি, কি আর বলবো বলো। দেখো বন্ধুরা কত জোরে বৃষ্টি হচ্ছে হচ্ছে আওয়াজ পাচ্ছ তোমরা? দেখো কত জোরে বৃষ্টি পড়ছে, তোমাদের তখন বললাম না যে খুব বৃষ্টি পড়ছে। দেখো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, দেখো দেখো দেখছো ঝম ঝম করে দেখো, জানি না বুঝতে পারছো কিনা, তো ফোনটা বাইরে বের করলে না ভিজে যাবে। বলো এরকম অসময় যদি বৃষ্টি হয় কারোর কি ভালো লাগে? কি আর বলি। চলো এবার রুটি বানাবো গো, আমাদের চা খাওয়া কমপ্লিট। আর ওই তাওয়াটাতে তাওয়াটাতে পাউরুটি সেঁকেছিলাম গো। চলো চা খাওয়া কমপ্লিট, এবার রুটি করে নিই। আজকে ভাবছি তাড়াতাড়ি রুটিটা করবে না তো, এই বর্ষা বর্ষাই বটে, এটা বর্ষাকালই বলে ফেলছি আমি, বসন্তকাল আর নয়, এটা বর্ষাকাল। নিভিয়ে দিয়েছি।
তো বর্ষা এই এই সময় না এই এত বৃষ্টি না আর যেন সহ্য হচ্ছে না। হুম, তো চলো রুটি টুটিগুলো রুটিটা করে নিই। এই যে বন্ধুরা দেখো সন্ধ্যের পর এই এখন এলাম, এখন বৃষ্টিটা কমেছে না তো, এতক্ষণ খুব বৃষ্টি হচ্ছিল, তাই বৃষ্টির শব্দে তোমরা কিচ্ছু শুনতে পেলে না, তাই জন্য এখন আর তখন সামনে আর আসিনি, তখনই যা তোমাদের সাথে কথা বলে ফোন রেখে দিয়েছিলাম আর ক্যামেরা অন করিনি। তো দেখো এই যে দেখো বড় রুটিটা আছে তেল দিয়ে ভাজা, আর আজকেই করলাম সন্ধ্যেবেলা এই যে আলু চচ্চড়িটা, সেটা এটা। আর আমার এই আলু চচ্চড়িটা না এটা কালকে সেই জন্য বরকে দিইনি, এটা আমি খেয়ে নেবো। আর এই যে আমার রুটিটা ভাজা নয় তেলে, আর একটা একটু পেঁয়াজ নিয়েছি, এই যে পেঁয়াজ নিয়েছি একটু, আর বরকে একটু চা করে দিয়েছি। এই হবে আজকে রাতে আমাদের ডিনার। এখন কটা বাজে জানো? এখন বাজে পৌনে বারোটা। এই বৃষ্টির জন্য না কিছু ভালো লাগছিল না, একটু বসেই ছিলাম দুজনে, গল্প গাছা করছিলাম। তো যাই হোক কি আর করার, এবার আমরা ইয়ে ডিনারটা করে নেবো। ডিনারটা করে নেওয়ার পর তারপরে এই যে বিছানা করে এবার ঘুমোতে যাব, ঠিক আছে? তো বাবা পড়ে যাচ্ছিলাম এক্ষুনি। তো ডিনারটা করে এবার আমরা ঘুমোতে যাব। তো আমাকে ব্লগটাও শেষ করতে হবে, তাই জন্য তোমাদের সামনে এলাম। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে আমার পাশে থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? আর নিজেরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? তো আজকের মতন টাটা, গুড নাইট। আর হ্যাঁ, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিও, ঠিক আছে?